নমস্কার, আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা।
টাকা ধার নিয়েও শোধ দেওয়ার ক্ষেত্রে গড়িমসি করছিলেন বিশ্বদীপ ঘোষ। রায়গঞ্জের তুলসীতলা এলাকার বাসিন্দা বিশ্বদীপের বাড়িতে টাকা আদায়ে আসে পাওনাদার দেবদ্যুতি দাস ও তার বন্ধু সাগর। কিন্তু তারা ঘরে ঢুকলে তাদের উপর পোষা দুটি কুকুরকে লেলিয়ে দেয় বিশ্বদীপ। বিশ্বদীপ নিজেও পাওনাদারের ওপর চড়াও হয়। স্থানীয় মানুষের চেষ্টায় প্রাণে বাঁচে দেবদ্যুতি ও সাগর। তাদের হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করানো হয়। বাড়ি থেকে পালিয়েছে বিশ্বদীপ, চলছে পুলিশি তল্লাশি।
আমি ওর কাছে টাকা পাই, তো আজকে টাকা চাইতে গেছি আমি, তো আমাকে বলছে টাকা দিয়ে দিচ্ছি তুই আয়। তা আমি আমার বন্ধু সাগর দাস দুজনে আসি। এবার ও রড নিয়ে অলরেডি দাঁড়ায় আছে বাড়ির ভেতরে, আমাদেরকে ডাকছে। এবার আমার বন্ধু ঢুকছে, দেখে কুকুর ঘাউ ঘাউ করছে, আমরা ভয় পাইছি কুকুর দেখে। তো ও কী করছে, আমি যখন ঢুকতে গেছি ও প্রথমে রড দিয়ে আমাকে ধাক্কা মারছে শুয়ে শুয়েভাবে। তখন আমার বন্ধু সাগর রডটা কেড়ে নিছে ওর হাত থেকে। ও সঙ্গে সঙ্গে আরেকটা রড নিছে, নিয়ে কুকুরের শেল্টারটা খুলে দিয়ে আমাকে কুকুর লেলা দিচ্ছে আমার পিছনে। এবারে আমি কুকুর যখন আমার পিছনে লেলায় গেছে তখন আমার কুকুর কামড়ানো শুরু করছে। এবার যে কুকুর কামড়ানো শুরু করছে তখন তো আর আমি কন্ট্রোল করতে পারি না, রাস্তায় পড়ে গেছি, আমার চশমাটাও ভেঙে গেছে, আমি দেখতেও পাচ্ছি না ঠিক করে, আমার হাত পা কাঁপা শুরু হয়ে গেছে কুকুর দেখে। ও তখন আমাকে পিঠে রডের বাড়ি মারছে, কোমরের রডের বাড়ি মারছে, পায়ে রডের বাড়ি মারছে, হাতে রডের বাড়ি মারছে, চারটা রডের বাড়ি। আমার মাথায় রডের বাড়ি মারতে গেছিলো, আমার বন্ধু আমাকে ঠেকায় দিয়েছে, ঠেকায় দেওয়াতে আমি বেঁচে গেছি আর কি।
Bureau report, BANGO BARTA.